নাই, বাবারে দরকার নাই, টাকা লাগবে না, ভিক্ষা করে খাবো, আমার চোখের দেখার পাগল নারীটারে আমার লাগবে। তোমরা যতই বলো কালো, তা আমার কাছে এটাই কি ভালো। এখন যত বুঝায় সে বুঝতে চায় না। সবাই বলে সে এখন মেয়ের জন্য পাগল হয়ে গেছে, ওর মাথা ঠিক নাই, ও এখন পাগল ভেসে চলতেছে, এখন ওরে সবাই ছেড়ে দাও, ওর পাগলামি নিয়ে ও আছে, ও ওখানে মজা পাইছে, ওই মজা ছাড়বে না। টাকার পেছনে যারা ঘুরে দৌড়ায়, হাজারবার বুঝানোর পরও বলে হারাম খাবি না, এরপরও হারামের ভিতরে মজা। কুকুরের যতই বুঝাও পায়খানা খাওয়া ভালো না, তোর জন্য ফ্যান আছে, ভাতের মার আছে, তোর জন্য খানা আছে আলাদা, বাথরুমে গিয়া পায়খানা খাইও না। কুকুরের যত বুঝাবে কয় না আমার ওটাই মজা বেশি। কথা ঠিক নেই? এরে নবীর উম্মত, যারা আমার আল্লাহ পাকের আশিক, ওরা গবেষণা করতে করতে, ফিকির করতে করতে চিন্তা করলো, আমার মা, আমার বাবা আমার আসল কেউ না, একমাত্র আমার আসল কে? রিজিকের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ, আমাকে সুস্থ রাখার মালিক কে? আল্লাহ। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ারও মালিক কে? চেয়ারে বসাইয়া দেয় কে? এই চেয়ার থেকে নামায়া দেয় কে? সব কিছুর মূলে আমার আল্লাহ। আমি যদি ঘুমায় যাই, ঘুম থেকে যদি না উঠি, আমার আল্লাহ যদি না উঠান, উঠতে পারবো না। আমাকে ঘুম পাড়ায় দেন কে? আল্লাহ। ঘুম থেকে উঠার সুযোগ কে দেন? আল্লাহ। আল্লাহ যদি কয় না তোর এই শেষ ঘুম, আমার মা বাবাই জীবনে ঘুম থেকে সজাগ করতে আর পারবে না। এই চিন্তা করতে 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 অন্তরের মধ্যে একটা মজার ঘেরান আসতে থাকে, আসলে আমার মা আপন না, বাবা আপন না, ভাই আপন না, টাকা আপন না, মাল আমার আপন না, একমাত্র আমার ইহকাল পরকালে আমার ভালোর জন্য সর্বক্ষেত্রে আমার একমাত্র আপন কে? এই বুঝটা যখন এসে যায়, তখন দুনিয়ার সবাই যদি বলে নামাজ সারিয়া দে, দাড়ি কেটে ফেল, ওই বান্দা বলে চাকরি ছাড়বো তারপরও দাড়ি কাটবো না। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।
আবু জাহাল নবীরে দেখছে না 13টা বছর। যেই রহমতের নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুনটা হারাম হয়ে যায়। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবীকে দেখা মাত্র পেটের ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী যেখানে কদম রাখেন ওখান থেকে মেশকের ঘেরান। যেই রহমতের নবী আমার, শরীর মোবারক থেকে মেশকের ঘেরান, নবীজির ঘাম থেকে মেশকের ঘেরান। কেমন মায়ার নবী আমার, যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকা পাগল, নবীকে এক নজর দেখার জন্য নদীর সমুদ্রের মাছ বড় আফসুস করে, রহমতের নবীকে এক নজর দেখার জন্য জঙ্গলের প্রাণীরা পাগল হয়ে আছে। ওই নবীকে একটা নজর দেখবে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। কিন্তু কপাল বড় খারাপ, 13 বছর পর্যন্ত ওই নবীকে পাশে বসে দেখলো, বয়ান শুনলো, এরপরও একবারও কালেমা নসিব হলো না, কালেমা পড়লো না। কে? আবু জাহাল। কারণটা কি? ওর কপাল বড় খারাপ, ও এখন পর্যন্ত দুনিয়ার লোককে কন্ট্রোল করতে পারে নাই। আর অপরদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। রহমতের নবীকে জবাই করতে গিয়া একটা নজর চেহারা দেখা তরবারি ফালাইয়া ডাক দিয়া বলে, রহমতের নবী, দয়া করে কালেমা রশি আমার গলায় লাগায়া দেয়। 13 বছর নবীরে দেখিয়াও কালেমা পড়ে না, বরং বিরোধিতা। আর 27 বছরের যুবক নবীজিকে মারতে গিয়া, জবাই করতে গিয়া কালেমার মালা গলায় পড়ছে। কে? কে? এর নাম হেদায়াত, এর নাম কপাল। এরে আল্লাহর বান্দারা, দুনিয়াতে কে পাঠাইছেন আমাদের? আমরা জোর করে আসতে পারছি? হ্যাঁ, আমরা জোর করে কেউ আসতে পারি নাই, দয়া করে আল্লাহ আমাদের পাঠাইছেন। আল্লাহ যদি না পাঠাইতেন আসার কোনো সুযোগ ছিল না। আল্লাহ দয়া করে পাঠাইছেন। কেন? বলে আমার ইবাদত করার জন্য। তোমার কাজ একটা, শুধু আমার ইবাদত। তবে ইবাদতটা দুনিয়ার মধ্যে থাকিয়া করবা, জঙ্গলে গিয়া না। সংসারও করবা, ব্যবসা করবা, চাকরি করবা, এর মাঝে দিয়া জবান দিয়া আমার আল্লাহরে ডাকবা, নামাজের সময় নামাজও পড়বা, মা বাবার হকও আদায় করবা, স্ত্রীর হকও আদায় করবা, সন্তানের হকও আদায় করবা, প্রতিবেশীর হক আদায় করবা, ভাইয়ের হক আদায় করবা, বোনের হক আদায় করবা, তোমার বাবার হক আদায় করবা, মুরব্বীর হক আদায় করবা। এর মধ্য দিয়া তুমি আমার হকও আদায় করবা।
সব ঠিক রাইখা যখন তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, তোমার ওজনটা অনেক বেড়ে যাবে। আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইলাম, দুনিয়ার কাজের মাঝখান দিয়া আল্লাহর ইবাদত করবা, এই কাজের জন্য আমি পাঠাইলাম। দুনিয়া ছাড়া এ ইবাদত আর আলাদা জায়গায় করা যাবে না। দুনিয়াতেই দিলাম আমি ইবাদত করার জন্য। এখন ইবাদতটা করা মাত্র তুমি চলে আসো, তোমার থাকার জায়গা দুনিয়া না, তোমার ঘুমানোর জায়গা দুনিয়া না, আরামের জায়গা দুনিয়া না। আমি আল্লাহ তোমার চির শান্তির জন্য আরামের ঘর বানায় রাখছি জান্নাত। বেহেশত আজা কে আজারে নবাশদ, কাসে রাবা কাসে কারে নবাশদ। আল্লাহ সতর্ক বাণী দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন আমি আল্লাহকে ভয় কর। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। সামনে তোমার একটা জীবন আছে, ওই জীবন তোমার আসল জীবন। দুনিয়ার জীবনের তোমার কোনো মূল্য নাই, এক ঘন্টার গ্যারান্টি নাই, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। ওরে আল্লাহর বান্দা, তোমার আসল জীবন হলো চক্ষু বন্ধ হওয়ার পরের জীবন। ওই জীবনটা তোমার আসল জীবন, ওই জীবন তোমার অনন্তকালের জন্য। সম্বল সঞ্চয় করছো কিনা ভালো করে নজর নাও। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। বারবার আল্লাহ ভয় করার কথা কেন বলেন? আল্লাহকে ভয় না করলে মানুষ অন্যায় থেকে দূরে থাকবে না। সন্তান মা বাবারে যদি ভয় না করে, ওই সন্তান মা বাবার সামনে অন্যায় থেকে ফিরবে না। ছাত্র যদি শিক্ষকের ভয় না করে, ওই ছাত্র অন্যায় থেকে ফিরবে না। বিচারকরে যদি আসামি ভয় না করে, ওই আসামি কখনো বিচারকের সামনে অন্যায় করার থেকে ফিরবে না। যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে না, ওই মানুষ অন্যায় করা ছাড়বে না, বারবার অন্যায় করবে। আর যেই সন্তান মা বাবাকে ভয় করবে, ওই সন্তানটা গোপনে গোপনে দুই একটা অন্যায় করলেও মা বাবা আসলে অন্যায় থেকে ফিরে যাবে, আর গুনাহ করবে না। মা বাবার শাস্তির ভয়ে ছাত্র মাঝে মাঝে অন্যায় করে, শিক্ষকের বিচারের ভয় আর করে না। ঠিক এই বান্দা আমার আল্লাহর ভয় যখন অন্তরে আসবে, তখন জীবন দিবে, আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করবে না। আর এই আল্লাহর ভয়টা অন্তরে জমা করার জন্য একমাত্র রাস্তা আল্লাহওয়ালাদের সোহবত। আল্লাহওয়ালা যারা আল্লাহর ওলি, এদের নেক নজর, এদের দোয়া, এদের পরামর্শ। কারণ কিয়ামত পর্যন্ত আর এক সেকেন্ডের জন্য জমিনে নবীজি আসবেন।
কালেমার দাওয়াত দিতে নবী আসবেন? চট্টগ্রামে নবীজি আইসা কালেমার দাওয়াত দিবেন? ঢাকাতে নবীজি আইসা কখনো কালেমার দাওয়াত দিবেন? নবী আর জীবনে দাওয়াত দিতে আসবেন না। সাহাবায়ে কেরাম আসবেননি? আসবেন না। এরপরে আইম্মায়ে কেরামরা আসবেননি? আসবেন না। বড় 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 আউলিয়ায়ে কেরামরা আসবেন? খাজা মঈনুদ্দিন আসবেন দাওয়াত দিতে? আর আসবেন না। কিয়ামত পর্যন্ত একমাত্র জান্নাতের পথ পাওয়ার ঠিকানা উলামায়ে আহলে হকের সোহবত, উলামায়ে আহলে হকের সোহবত। এই জন্য আল্লাহ বলেন বারবার আমাকে ভয় কর। আমাকে ভয় না করলে হাজারো বয়ান শুনবা, তোমার এই বয়ান অন্তরের মধ্যে যাবে না, কারণ তোমার অন্তরে আল্লাহর আযাবের কোনো ভয় নাই। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তুমি যা করো এ বিষয়ে অগ্রিম সবকিছু কে জানেন? আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহ বলে বান্দা আমাকে ভয় কর, গুনাহ থেকে দুনিয়ার মহাব্বত সারিয়া আখেরাতের লাইনে তুমি মজবুতি অর্জন করো, আখেরাতের বাজার ঠিক মতো করো। আখেরাতের বাজার হলো ইবাদত। আখেরাতের বাজার কি? ইবাদত মানে কি শুধু নামাজ? হাসি দিবেন ইবাদত, কান্না করবেন ইবাদত, মা বাবার সাথে কথা বলবেন ইবাদত, আপনি বিবাহ শাদী করবেন ইবাদত, চাকরি করবেন ইবাদত, ব্যবসা করবেন ইবাদত, লেখাপড়া করবেন ইবাদত, সব কিছু আল্লাহর মোহাব্বত নিয়ে করবেন, নবীর আদর্শ মেনে করবেন, ইবাদত হয়ে যাবে। বাথরুমে গিয়ে বসে থাকবেন, সেটাও আপনার ইবাদত হিসাবে পরিণত হবে যদি আল্লাহর মোহাব্বত রসুলের আদর্শ অনুযায়ী বাথরুম করেন। আল্লাহর মোহাব্বত আর কার আদর্শ? আর কারো আদর্শ মানা যাবে না, সব আদর্শ ভেজাল। নির্ভেজাল আদর্শ মদিনার রসুলের। দুনিয়ার সব আদর্শ নাপাক, সব আদর্শ, একমাত্র পাক আদর্শ কি? রহমতের নবীর আদর্শই কি পাক। রহমতের নবীর আদর্শ গ্রহণ করার কারণে মক্কার চূড়ান্ত খারাপ মানুষ জান্নাতের অগ্রিম টিকিট হাতে নিয়েছেন, ঠিক না? কয়জন? কয়জন? রসুলের আদর্শের কারণে আল্লাহ জান্নাতের টিকিট তাদের হাতে দিয়েছেন। তারা মরিয়াও অমর, এখনো তাদের নাম যশ খ্যাতি এত সুনাম।
সমস্ত সাহাবায়ে কেরামদের নাম শুনিয়া মানুষের দিলের মধ্যে মায়া লাগে। এমন এমন ঘটনা বললে মানুষ চোখের পানি ধরে রাখতে পারে না, কান্না কান্না। তাদের এত সুন্দর আমল, এত সুন্দর এলেম, এত সুন্দর নামাজ, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তাকওয়া, এত সুন্দর ইখলাস, এরপরেও জান্নাতের টিকিটও হাতে রেডি, এরপরেও কান্না কান্না কান্না, সারাদিন সারা রাত শুধু কান্না। মালিকের দরবারে কেমনে দাঁড়াবো, হ্যাঁ অন্ধকার কবরে কেমনে একা থাকবো। তাদের সম্মান কমছে? কমে নাই। আচ্ছা, আমাদের বর্তমান হালাত, সারা দুনিয়ার অবস্থা বড় খারাপ। এই খারাপের ভিতরে যাদের কাছে রসুলের আদর্শ আছে, এদের অবস্থা অনেক সম্মানের, অনেক শান্তির। এদের মতো শান্তিতে সম্মানে আর কেউ নাই। একজন আল্লাহর বান্দা টুপি পরে না, জামা পরে না, পাগড়ি পরে না, দাড়িটা রেখে দিছে। এই ভাই, তুমি পাগড়ি পরো না, দাড়িটার উপরে মজবুত কেন? দাড়ি ছাড়বো না। পাগড়ি মাঝে মাঝে পরলাম না পরলাম নাই, দাড়ি ছাড়বো না। কেন? আমি চিন্তা ভাবনা করে দেখলাম, মরার পরে আমার সাথে রসুলের একটা আদর্শ যাবে, সেটা দাড়ি। মরার পরে কোন আদর্শটার সাথে যাবে? দাড়ি। জাহিরি ভাবে দেখা যাবে দাড়ি। এটাই রসুলের আদর্শের প্রতীক। এই জন্য রহমতের নবী তার আদর্শর বয়ান দিয়া মানুষকে এমন ভাবে দ্বীনের দিকে আকৃষ্ট করে ফেললেন। দুনিয়ায় থাকিয়া আখেরাতের বাজার করো। এই যে বাজারে দোকানদারি ব্যবসা করে, এটা কি নিষেধ? বাজারে যাও, বাজারে যাইয়াও দুনিয়ার বাজারে গিয়াও আখেরাতের বাজার করো। কয় কেমনে? কয় যখন তুমি দুনিয়ার বাজারে যাও জরুরত সারার জন্য রাস্তার ডানে হাঁটো, নজর নিচের দিকে রাখো, তোমার দোকানে কাজ সাইরা তাড়াতাড়ি আবার বাসায় চলে যাও। বাজারে সব বেশি সময় কাটায়ও না, কারণ দুনিয়াতে যত খারাপ জায়গা আছে, নবীজি বলেন এর থেকে সব থেকে খারাপ জায়গা কি? বাজার। বাথরুম খারাপ না, কি খারাপ? বাথরুমের খারাপ না বলিয়া নবীজি বাজারকে খারাপ বললেন কেন? বাথরুমে ওই গুনাহ হয় না, বাজারের মধ্যে যেই পরিমাণ গুনাহ হয়।
এজন্য নবী বলেন, "আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের।" দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, বেঈমানের জন্য শান্তির জায়গা বালাখানা। দুনিয়াতে যত শান্তি বেঈমানেরা করবে, পরকালে ওদের শান্তি নাই। আর মুমিনেরা যত কষ্ট দুনিয়ায় করবে, পরকালে ওদের কোনো কষ্ট নাই। তাহলে দুনিয়া মুমিনের জন্য জেলখানা মানে কি? অশান্তি। অতএব শান্তির দোয়া করার কোনো কায়দা নাই। তবে যদি আখেরাতের লাইনে চলে, আল্লাহ দুনিয়াতেও তাকে বোনাস শান্তি দিবেন। বোনাস কি দিবেন? আপনি টুপি মাথায় দেন না কেন? কয়, মাথা গরম হয়ে যায়, যেই গরম। আর আমারে যদি আপনি লাখ টাকা দিয়ে বলেন টুপি পরা যাবে না, আপনার গরম আছে, আমার গরম নাই কি? আসলে আল্লাহর প্রতি মহব্বতের পার্সেন্ট আপনার কম। একজন আল্লাহর বান্দা বলে, আমি ফরজ আমল তো করবই, নফল আমি ছাড়ব না। আর একজনে বলে, নফল লাগে না, নফল। আর একজনে কয়, ফরজ পড়ব তো পড়বই, নফলও ছাড়ব না। আর একজন মুমিন, সেও আশেকে রসুল, বলে, আমার নফল লাগে না। মোহাব্বতের পার্সেন্ট যেমন, এবাদাতের সীমানাও।